আজকে তাদের বিশিষ্ট নেতা শাউয়া হাদি মানে গুলি খাওয়ার জন্য বাংলাদেশে যে ইন্ডিয়ান হাই কমিশন আছে তার কাছে জবাবদিহি চাইছে যে এই ছেলেটা কি করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে গেল। তাদেরকে এরকম মহান বুদ্ধিজীবীকে গুলি করে পালায় গেছে আবার ইন্ডিয়াতে। বুঝেন? এতদিন এই যে এই ছেলেটা যখন ধরা পড়লো দুইটা লোহা নিয়ে, যেটাকে মানে পুলিশের ভাষায় বা এমনি ভাষায় এটা লোহা বলে, তো এই লোহা নিয়ে ধরা পড়ছে, এই লোহা এটা কিন্তু নন বেলেবল। শরীফ ভাইয়া বলছে, আপনিও বলছেন, না আমিও জানি যে
আমি যতটুকু জানতাম আসলে, আমি তো আমি
ঠিক আছে।
না না নন বেলেবল কারণ হচ্ছে এরকম প্রচুর ইস্যু আছে যখন কাউকে কোনো কিছুতে আটকানো যায় না, তাকে একটা লোহা দিয়ে দেওয়া হয়, মানে হচ্ছে এটাতে বেল নেই,
হুম হুম
এটাতে বেল নেই, এটা এটা দাম জান।
ইন্দ্রা এতটুকু আমি জানি।
আমি আমি সেটাই জানি। তো যে সতেরো লাখ টাকা চাঁদাবাজি করে দুইটা যন্ত্র লোহা তারপর আরো আরো নানান কিছু সহ ধরা খাইছে, তাকে জামিন করা
ডানা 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 বলে ওটাকে, যেটার কথা আপনি বলতে চাচ্ছেন। ডানা বলে আর বাক্স বলে।
বিচিও বলে। আচ্ছা যাই হোক, তো এগুলা নিয়ে ধরা খাইছে এবং তাকে জামিনও দিছে। আজকে দেখেন আমাদের শাহরিয়ার কবির স্যার আছেন, তারপর আসাদুজ্জামান নূর আছেন, তারপর আমাদের কি যেন বলে ইনু আছেন, তারপর হচ্ছে আম শাহজাহান খান মন্ত্রী উনি আছেন, দীপুমণি আছেন, তারপর মানে ব্যারিস্টার সুমন আছে। প্রত্যেকটা মানুষ আটকা, এত বড় বড় মানুষ, মনে করেন ওদের কি জামিন নিয়ে বের হয়ে আসার মতো বা ধরেন যদি তারা ব্রাইবও দিতে চায়, যে
সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের এগেইনস্টে কোনো পরিষ্কার এলিগেশন নাই।
বাদ দেন এলিগেশন, ইউনূসের আমলে কোনো এলিগেশন লাগে না। আওয়ামী লীগ মানে ধর্তব্য, আওয়ামী লীগ মানে কতলযোগ্য, ফরিদ ভাই যেটা বললেন। সেইখানে এই ভালো ছাত্রলীগটা এত কিছু নিয়ে ধরা খাইলো এবং সে জামিনও পেয়ে গেল। জামিন কে করাইলো এবং এটা নিয়ে কোনো নিউজও হয় না যে ও জামিন পেয়ে বের হয়ে গেছে। এবং আপনি দেখেন আমরা যেসব সিসিটিভি ফুটেজ, এখানে আরেকটা টুইস্ট আছে। আবু সাইদ যখন ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে মুহুর্মুহু আন্দোলনের মাঝখানে রাবার বুলেট খাইলো, সেটা নানান অ্যাঙ্গেল থেকে ভিডিও আছে, ক্লিয়ার, খুবই স্পষ্ট এবং প্রিসাইজ। ক্যামেরাটা নড়ে না চড়ে না, ক্যামেরা স্ট্যাটিক। ওইরকম মুহুর্মুহু আন্দোলনের সময় স্ট্যাটিক ক্যামেরা পাওয়া খুবই টাফ, এবং এটা সিসিটিভি ফুটেজও না, লাইভ একটা ক্যামেরার ফুটেজ। তাহলে বোঝেন ক্যামেরাগুলো এখানে প্রিসেট করা ছিল, জানে যে এখানে ইনসিডেন্ট ঘটবে। এখানে দেখেন আমাদের হাদি ভাইয়ের ব্যাপারে, আমাদের বিশিষ্ট শাউয়া নেতা হাদি ভাই, ঢাকা শহরে তো এখন নিরাপদ, খুবই নিরাপত্তার ব্যবস্থা খুবই জোরদার, খুবই স্ট্রং, টাইট, কারণ ডেভিল হান্ট চলতেছে, বা ডেভিল তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ ধরা চলতেছে, কিন্তু নিরাপত্তার তো কোনো অভাব নাই। সেখানে আপনি দেখেন পরিষ্কার কোনো একটা ফুটেজ নাই।
না।
খেয়াল করছেন আপনি ব্যাপারটা, যে হাদির যে শট খাওয়ার ব্যাপারটা কোথাও কোনো ক্লিয়ার ফুটেজ আমরা দেখতে পাই নাই, অনেক দূরের ঝাপসা, সেই ঝাপসা ফুটেজ দেখে আইডেন্টিফাই করা হইলো যে এই ছেলেটা হাদির খুব ক্লোজ।
এখন আমাকে বলেন, হুট করে কি হয়ে যায় যে দুইটা ক্লোজ মানুষ পুন্দাপুন্দি শুরু করে দেয়? কখন হয় বলেন তো? যখন দুইজনের মিউচুয়াল মিউচুয়াল স্বার্থ এক পয়েন্টে না মিলে তখন তাদের পুন্দাপুন্দি শুরু হয়ে যায়।
হয়।
এবং এই যে পুন্দাপুন্দি দেখেন, মানুষজন মানুষ যখন এইম করে, বুঝছেন? মানুষ যখন এইম করে গুলি করার জন্য, সেটা মিস হয়ে ইয়ে করে যায়, ওপর দিকে চলে যায়, বুঝছেন? মানে মানে আমি আসলে মানে ভুল বলতেছি কিনা, যেহেতু আমি কোনো গুলি করি নাই, যেটা আমি জানি যে এইম করলে সেটা যদি আপনি সোজা এইম করেন তাহলে একটু উপর দিকে উঠবে, তাই না?
হ্যাঁ, এটাকে ট্রাজেক্টরি বলে। বলেন, অসুবিধা নেই।
একটু একটু ওপর একটু উপর একটু ওপর দিকে ওঠে।
হ্যাঁ।
তো ওকে কোথায় গুলি করছে আমরা জানি না। আমরা শুনলাম কানে গুলি করছে, আমরা শুনলাম এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেছে, লাইক আদার যারা শট খেয়ে মারা গেছে জুলাইতে। আচ্ছা, প্রত্যেকটা মানুষ আমি দেখছি খুব তুচ্ছ কিছু ইস্যুতেও বেশি দিন। আচ্ছা, আমি আপনাকে চিটাগাং ইউনিভার্সিটির কাহিনী বলি। ওখানে যে মারামারি হইলো, মারামারি বলতে কি এলাকাবাসীদের সাথে গিয়ে যা চিটাগাং ইউনিভার্সিটির শিবিরগুলা নাচানাচি করছিল, তাদেরকে যখন খেয়ে দিছে এলাকাবাসী, জোবরা গ্রামের লোকজন যে খুব খুশি মনে খেয়ে দিছে, তখন এরকম দেখছি মাথায় আঘাত লাগা মানুষ পুরা মাথা কামানো,
হুম।
যার মাথা এদিক দিয়ে গুলি ঢুকে ওদিক দিয়ে গেছে, ধরেন গুলি একটা ঘষা দিয়েই গেছে একটা গুলি, তারপরও তার মাথায় ঝাঁকড়া চুল, ওর মাথায় সিম্পলি বাংলা সিনেমার মতো এরকম একটা হোয়াইট গজ লাগানো। আমি কোনোদিন দেখি নাই মাথায় গুলি লাগা কাউকে এরকম হোয়াইট গজ ব্যান্ডেজ দিয়ে রাখতে টিটো ভাই। অ্যাজ এ ফার্মাসিস্ট আমাদের প্র্যাকটিক্যাল ছিল না ডিরেক্ট হসপিটালে, বাট এইগুলো তো বেসিক, যে কোনো সার্জারিতে ক্লিন শেভ রাখতে হয়। যদি হেয়ারি এরিয়া হয়, ধরেন চেস্টে, তারপর ধরেন প্রাইভেট পার্টে বা মাথায়, এগুলো ক্লিন করতে হয়। যাদের ছেলেদের যদি গুলি লাগে ওই অনেক ক্ষেত্রে বেশি পায়েও শেভ করে নিতে হয়, নয়তো সার্জারিটা বসতে চায় না অনেক সময়, অনেক সময় মানে হয় না আর কি, যেটাই হোক। এখন আপনি বললেন যে এই ছেলেটা হেলে দুলে সিলেটে গিয়ে ট্রেন থেকে নামলো, মানে ওর কোনো ভয় নাই, ও যা
বা ওর একটা এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ইন্দ্রা, তার কোনো ভয় কখনোই ছিল না।
না,
মুভমেন্টে কখনো ভয় তার মধ্যে ছিল না, শঙ্কা বা একটা এটা কখনো দেখিনি। সরি।
আওয়ামী লীগের ছেলেরা, ছাত্রলীগের, আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের ছেলেরা যখন মিছিল করে মানুষ হাসাহাসি করে যে হ্যাঁ কিরকম চুপে চাপে চোরের মতো মিছিল করতেছে। সেইখানে বলেন এই ভালো ছাত্রলীগটা সে হাদিকে মারার উদ্দেশ্যে গুলি করলো, করে বুক চিটায়া বুক ফুলাইয়া হাসতে হাসতে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো ভয় নাই, ডর নাই। কেন বলেন তো? যখন কেউ জানবে যে আমাকে কেউ ধরতে আসবে না, আমি তো বুক চিতায় থাকবো। Same as like B D R বিদ্রোহ, সকল বিডিআর বিদ্রোহ, যখন বিডিআর গুলা পাকিস্তান আমাদের বাংলাদেশের আর্মিগুলাকে মারলো, আর্মি অফিসার গুলাকে, ওদের মধ্যে কোনো ভয় ডর দেখছিলেন? আমি এরকম কোনো ভয় ডর দেখি নাই বিডিআর গুলা, বিডিআর জওয়ান গুলার মধ্যে, বিডিআর সৈনিক গুলার মধ্যে, বিডিআর অফিসার গুলার মধ্যে। কারণ তাদের কাছে এই ইনফরমেশন ছিল যে তারা যদি আর্মিদেরকে মিসমারও করে ফেলে তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য লোকজন আছে। তারা জানতো সেটা। সেম ঘটনাটা দেখেন, এই ছেলেটা নিশ্চিন্ত মনে মার্ডার করলো, ঢাকায় মার্ডার করে ট্রেনে উঠলো, সারা দেশ তোলপাড় হয়েছে এবং তার নামে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার হয়েছে। ভাই, হাদির কাছে যদি ইনফরমেশন যায় যে তার গুলি করছে, যে তারে ধরার জন্য পঞ্চাশ লাখ দিছে, হাদি উইঠা কইবো, ভাই আর পঞ্চাশ লাখ টাকা দে আমারে, আমিই গুলি করছি। এক কোটি টাকা পাইলে হাদি নিজে স্বীকার যাবে যে আমাকে আমি নিজে গুলি করছি, বুঝতে পারছেন? এইখানে এই ছেলেটা নাকি ভারতে চলে গেছে। এদিকে আবার একজন পুলিশের উচ্চ কর্ম উচ্চ পদস্থ কর্মকর্তা বলছেন যে না, তাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যে এই গুলি করার ছেলেটা বা ইন্ডিয়াতে চলে গেছে, বর্ডার ক্রস, এরকম কোনো ইনফরমেশন নাই। আবার আমাদের যে ঝুমা, আবদাল্লাহ, আ নাহিদ, সার্জিস এরা বলতেছে যে এই যে ছেলেটা গুলি করছে এবার এবার কেড়ে দেখতেও গেছে হাদিকে। এখন আমার কাছে মনে হয় এইগুলাকে ধইরা রিমান্ডে নিয়া ডিম দিলে মনে হয় এগুলাই বলতে পারবে যে আসলে এই ছেলেটাকে। নাইলে দেখেন সবাই আমাদের জাইঙ্গালো মেরে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করে দিচ্ছে ধরার জন্য, ও নাম কইতে পারে না মুখ দিয়ে ঠিকঠাক মতো লাদির।
আপনিও নামটি বলতে পারেন নাই। আপনিও নামটি বলতে পারেন না। তার নাম হচ্ছে লেজে গোবরে জাহাঙ্গীর।
না, জাইঙ্গালুম লাদির নাম বলতে পারে নাই।
না না, সেটা ঠিক আছে, কিন্তু আপনি জাহাঙ্গীরের নামও ঠিকঠাক বলতে পারেন না। তার নাম হচ্ছে লেজে গোবরে জাহাঙ্গীর। আচ্ছা ইন্দিরা,
যে তার বড় গণতন্ত্র ভাইয়া দেশে ফিরবে যদি দেশের নিরাপত্তা ব্যবস্থা সব ঠিক থাকে। বুঝছেন, যদি এর মানে হইছে মানে এরা এটা শো করবে। এখানে যে আপনি বললেন যে যদি এরা নিজেরা নিজেরাই পুন্দাপুন্দি করে থাকে, পুন্দাপুন্দির কারণটা কি? এই যে আমি একটা বললাম হয়তো ভাগাভাগি ঠিকঠাক মতো হয় নাই। আরেকটা ইস্যু দেখেন, আজকে যদি আমাদের বড় গণতন্ত্র দেশে ফিরে যায় তাইলে মনে করেন জামাতের তো ওই যে ডিপ স্টেট, যে ফরিদ ভাই বললেন জামাত যে ডিপ স্টেট হিসেবে কাজ করতেছে, তারা একটা বিশাল ফোন মারা খাবে। কারণ তারেক জিয়া দূর থেকে ইমোতে দল চালা সেটা অন্য জিনিস, আর যদি ঘরে ভাতার হিসেবে চলে আসে সেটা অন্য জিনিস। এখন তাদের যেটা সমস্যা হয়েছে তাদেরকে তো দেখাইতে হবে যে দেখো শাউয়া হাদির শাওয়া মাওয়া ছিঁড়ে দিচ্ছে, তারেক মিয়া তুমি কিন্তু দেশে নিরাপদ না, তোমার মা থাকুক।
এই কথাটাই কালকে বলছি, এটা আসলে জি মাইরে বউকে শাসন।
এক্স্যাক্টলি। আমাদের গত দুই সপ্তাহ যাবৎ একটা যে ওয়েব সিরিজ চলতেছে বেজির অসুস্থতা নিয়ে, সেই ওয়েব সিরিজের এটা একটা গুরুত্বপূর্ণ এপিসোড যেখানে তারেক জিয়াকে বোঝানো হচ্ছে যে ভাইজান তোমার আম্মা যতই অসুস্থ থাকুক, যত কিছুই চলুক, তুমি কিন্তু দেশে আসতে পারবে না, কারণ দেখো শাউয়া হাদির কোনো সেফটি নাই, তোমাকে আমরা কি বালের সেফটি দিতে পারবো, কিভাবে সম্ভব? তুমি এত বড় মাপের মানুষ, তোমার তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে, হ্যান কেনা হচ্ছে, ত্যান কেনা হচ্ছে, কিন্তু জনগণের নেতা হলে তো আপনাকে জনগণের কাছে যাইতে হবে।
আপনি বুলেট প্রুফ গাড়িতে বইসা তো হাত নাড়লে জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে না। তারপরে আপনি সত্তর সতেরো বছর পরে দেশে যাবেন। আপনারা তো মানুষ দেখতে চাবে। তাই না? যে আপনি রিয়েল নাকি যে ফেক শান্তা সাইজা আসছেন মানুষ দেখতে চাবে না? আমার আসলে হাসি আটকাইতে পারি না। আমি ভালো আমি তো কমেডিয়ান আ না, আমি যদি কমেডিয়ান হইতাম তাহলে মনে করেন না হেসে কথাগুলো বলতাম। কারণ যে কমেডিয়ান সে নিজে হাসে না। অন্যদের হাসির জন্য কথা বলে। তা আমি দেখেন এমনই বকচোদা, আমি নিজেই হাইসা মরে যেতে থাকি এগুলা কথা মনে করে।
বুঝতে পারছি আপনি ইউনূসের ভাতিজি না, নাতিও না। কারণ ইউনূস দেখেন না কি সুন্দর কমেডিয়ান আসে না। কিন্তু পাবলিকের কি
না, কিন্তু সে কান্দে। সে এই যে দুই দিন আগে এসে বলল, আ গত সপ্তাহেই মনে হয় উম বলল কেন্দ্রে কুটে যে আমি অনেক আল্লাহ আমাকে অনেক বড় তো দায়িত্ব দিছে। অনেক অ উপরওয়ালার অনেক বড় দায়িত্ব নিয়ে আসছি আমি। আমার অনেক কিছু করার আছে। বলার পরপরই দেখেন শাউয়া হাদি গুলি খাইলো। কারণ হইলো আমার কাছে যেটা মনে হচ্ছে পার্সোনালি যে আ বড় গণতন্ত্রের আ কে বুঝানো হইলো যে তুমি আসিও না। You are not safe in this country. এবং এই যে ভালো ছাত্রলীগের যে ছেলেগুলো আমাদের দেশে আছে এখন
এই বড় গণতন্ত্রকে বললেন পাবলিক তো এটা সবাই বুঝবো না। সবাই তো আপনার মতো ঘিলুয়ালা না।
সবাই বুঝে।
হবে তারেক ভাইয়া বলতে হবে।
বড় গণতন্ত্র বুঝে টিটো ভাই ছবি দেখাই দিছে না? তো এই যে
পাবলিক তো বুঝবো না।
সমস্যা নাই, you are here. Farid ভাই, টিটো ভাই কিন্তু বলল যে এই যে এই কেন এরকম? কারণ সেখানে আপনি বললেন যে আপনার ভা ভাবির পুতেরা
আমি পোলা।
আপনার ভাবির পোলারা, তো ভাবির পোলারা এই যে স্ক্রিপ্টটা সাজাইলো, স্ক্রিপ্টের মধ্যে কতগুলা ভুল আমি একটা নরমাল মানুষ সাদা চোখে দেখে ফেলছি। আর যারা মনে করেন এই ষোলো মাস ঘুমে ছিল, হিসাব ছিল না তাদের। তারা মনে করেন আটকা জেগে উঠেছে, তাদের মান ভোদা জেগে ওঠার পরে তারা নানানভাবে হাদির জন্য কান্নাকাটি করতেছে, রাজাকার শিবিরে কান্নাকাটি রোল উঠে গেছে। হ্যাঁ, মানুষ মরে যাচ্ছে, তোমরা এভাবে বলবা কেন ভাই? ষোলো মাস ধরে, ষোলো মাস বাদ দেন ভাই। গত সপ্তাহে, গত সপ্তাহ নভেম্বর মাসের প্রথমেই যে মমিন নামের ছেলেটা তুরাগ নদী থেকে যার লাশ উদ্ধার হইলো, যা বাচ্চাটার বয়স আড়াই বছর আছে, ঠিক আছে, এটাও বাদ দেন। বা আড়াই বছর তো অনেক লম্বা সময়। হাদির বাচ্চার বয়স নাকি দশ মাস। তা দশ মাসের ছেলেটার জন্য তো বেঁচে থাকা উচিত। খুব ভালো কথা, বেঁচে থাকুক। আমাদের যে মাসুদ ছেলেটা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে রাজশাহী ভার্সিটিতে মব করে তাকে মেরে ফেলা হইল এবং সে মৃত্যুর সময় যে পানি পানি করতেছিল, তার মুখের কাছে ক্যামেরা নিয়ে কনফেস করানো হচ্ছে যে আমি ছাত্রলীগ করতাম, আমি তারপর পঙ্গু হয়ে গেছি শিবিরের অত্যাচারে। এগুলা তার মুখ দিয়ে কনফেস করানো, শিবিরের অত্যাচার, এটা কিন্তু আবার কেটে দিছে, বুঝছেন? এটা কিন্তু আবার দেয় নাই ভিডিওতে। হ্যাঁ, আমি আ বাচ্চার ওষুধ কিনতে পেরেছি এবং তার ওটা তো নিউবর্ন বাচ্চা ছিল, মানে বাচ্চার বয়স সাত দিনও ছিল না। ওই বাচ্চাটার ওষুধ কিনতে বের হয়েছিল এবং সেই এক পা এক হাত হারানো ছেলেটাকে পিটায় পিটায় তারা মারছে পাবলিকলি। এবং যে ছেলেটা মারছে, যে ছেলেটা মাসুদের বুকের ওপর মোবাইল নিয়ে দাঁড়ায় লাইভ করছে, সেই ছেলেটা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি আম্মার।
তখন মানবতা কি যেন বলেন ওইটা তাদের জায়গা নেই।
না, তখন তাদের মান ভোদা কাঁপে না, ভিজে না, খাড়ায় না, কিছুই হয় না। তো একটা শাউয়া হাদির জন্য তাদের মান ভোদা কেঁপে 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 উঠতেছে।
বাংলাদেশ
তখন দেখেন আমার হ্যাঁ, আমাদের বাংলাদেশে কিন্তু এই পলিটিক্যাল কালচার ছিল না যে একজন আরেকজনকে মুখের ওপর এইসব মানে অশ্লীল ভাষাগুলো। দেখেন আপনি একজন অ্যাক্টিভিস্ট, আমি একজন অ্যাক্টিভিস্ট। আমরা দুইজন যে লেভেলের কথা বলতে পারি, একজন পোস্টেড নেতা বা একজন পলিটিক্যাল আ আইডেন্টিটি যার আছে, সে কিন্তু এই ভাষায় কথা বলতে পারে না।
বলতে পারে না, স্বাভাবিক।
আমাদের দুইজনের কাজ দুই রকম। আমি আজকে এখানে যখন অ্যাক্টিভিস্ট হিসেবে কথা বলি তখন একরকম। আবার যখন ধরেন আমি নিজে সঞ্চালক হিসেবে কাউকে কোনো গেস্টের সাথে থাকি, তখন কিন্তু আমি শাউয়া হাদি বলতে পারি না।
না, প্রশ্নই আসে না।
ওইটা ওই ফরমেটের সাথে যায় না ব্যাপারটা। কিন্তু এরা দেখেন বাংলাদেশের পলিটিক্যাল কালচারটাকে এমন করে নিয়ে আসছে যে এখন একটা শাউয়া হাদির জন্য বাংলাদেশের সুশীল সমাজের রো কান্দার রোল উঠে গেছে যে আহারে আমাদের শাউয়া হারায় যাচ্ছে। আপনি ভাবতে পারেন আমাদের কতটুকু অধপতন হইছে? এটা একটা পলিটিক্যাল কালচারের জন্য খুবই, খুবই
মুফতি মুফতি ইব্রাহিমও খেপে গেছে। মুফতি ইব্রাহিমেরও মানব কি যেন বলেন সেটা জেগে উঠছে। মুফতি ইব্রাহিম।
আজকে এই যে ডিসেম্বর মাসে এরা একটা যে এ ডিসেম্বর মাসকে ঘিরে যে তারা একটা নাটক চালাইতেছে, এই নাটকের শেষ কোথায় ফরিদ ভাই?
এই নাটকের শেষ হলো যতক্ষণ উষ্টায় আপনি বঙ্গোপসাগরে না ফেলবেন ততক্ষণ এই নাটক চলতেই থাকবে।
দেখেন কতদিন আমাদের ডিসেম্বর মাস হচ্ছে আমাদের বিজয়ের মাস। প্রতি বছর এত মানে আমরা যারা দেখে আসছি বিজয়ের মাসে প্রতিটা টিভি চ্যানেলের কোনায় বিজয়ের মাস থাকে, চারদিকে বিজয়ের গান বাজে। বিজয়ের একটা উৎসব একটা ভাব ব্যাপার থাকে। কিন্তু দুই হাজার চব্বিশ থেকে আমি দেশে অনেকের সাথে কথা বলে যেটা জানলাম যে কোথাও দেশাত্মবোধক গান বাজে না, কোথাও কিছু আয়োজন নাই। সবকিছু কেমন যেন একটা ফ্যাকাশে, কেমন যেন অ মনমরা একটা উম সিচুয়েশন। ফেসবুকে কিন্তু দেখতাম প্রতি বছর কিছু ও ছুপা ছাগু যেটা যাদেরকে আমরা বলি, এরা ফেসবুকে পোস্ট দিত। হ্যাঁ, ডিসেম্বর মাস আসলেই খালি সারা সারাক্ষণ গান বাজে, প্যান, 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 শব্দ দূষণ। তখন তাদের শব্দ দূষণ হয়, মাইন্ড it.
তখন স্বপ্ন উদ্দেশ্য
চব্বিশ সাল থেকে কিন্তু এই কথা কাউকে বলতে শুনি না যে এই গানটা বন্ধ চলে না কেন? তাদের এত বছরের যে সুপ্ত বাসনা, হাউস সেটা বাস্তবায়িত হইছে।
সেটা বাস।
এইজন্য এখন তারা এটা নিয়ে কোনো বদার্ড না। তাদের এটা নিয়ে কোনো প্রবলেম নাই যে কেন গান বাজে না। বিজয়ের মাস কেন বিজয়ের গান বাজে না? ডিসেম্বর মাস আসলেই, মার্চ মাস আসলেই আমাদের তো মনে একটা খুশি লেগে যেত। অটো একটা খুশি চলে আসছে যে এই ডিসেম্বর মাস চলে আসছে। এখন আমরা চারদিকে পতাকা দেখতে পাবো। একটা উৎসব, উৎসব ভাব চারদিকে। এটা আমি আমি আসলে আপনাকে মানে অ্যাম্বিয়েন্স এটা আপনি নিজে ফিল করতে পারবেন। বলে আসলে বোঝানো যায় না। গত দুই বছর যাবত এরকম নাই। কোথাও দেশে যা যাদের সাথে কথাটা প্রত্যেকের একই কথা। দেশটা কেমন জানি নিরানন্দ, চারদিকে কোনো আনন্দ নাই। হ্যাঁ, সবাই আছে কেমন যেন একটু চাপা। মানে উম পয়লা বৈশাখ-টৈশাখের মধ্যেও কোনো উৎসব-টুৎসবের ভাব হয় না। যেটুকু থাকে এটুকু ফরমায়েশি। জোর করে তো আর ভালোবাসা আনানো যায় না ফরিদ ভাই।
রাজাকার সরকারের কাছে আপনি কি আশা করতে পারেন যে এ ডিসেম্বর মাসে তারা উৎসব করবে? ডিসেম্বর মাস তাদের শোকের মাস। এই শোকের মাসে ওরা কেন গান বাজাবে?
বা চাইও না তারা এটা পালন করুক, কারণ হলো যে এটা পালন তারা যদি করে সেটা আমাদের জন্য অবমাননা।
না, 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 সাদিক কায়েম, আ, আ, তারপর ফ- ফরহাদ, আজকে ওরা আ, বুদ্ধিজীবী স্মৃ- স্মৃতিসৌধে গেছে, রায়বাজারে গিয়ে তারা বলতেছে আমরা মর্মাহত। মা- আপনি ভাবেন, আপনার মায়ের রেপিস্ট এসে আপনার স- মায়ের কবরের সামনে দাঁড়ায় বলতেছে যে আমরা আমরা খুবই দুঃখ পাইছি তুমি মরে যাওয়াতে। এবং ওরা বলতেছে জাপা কেন স্মৃতিসৌধে গেল, আহ, ফেসিবাদের দোসর আওয়ামী লীগ এই দল দেশটার জন্ম দিছে। না আওয়ামী লীগ যদি বাংলাদেশ জন্ম না দিত, বঙ্গবন্ধু যদি এই দেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা না দিত, আজকে তোরা থাকতি কোনো পাকিস্তানি আহ, ইয়ার আহ, মালিকের বাড়িতে কামলা হয়ে জুতা চাটতি আর ওদের লাত্থি বাদা খাইতি, ওদের উচ্ছিষ্ট খায় বড় হইতি তোদের।